কাগো বাড়ি এটা?
আমার বাড়ি।
কে কইছে?
কে কইছে? আমি কইছি।
কন, আপনাকে বাড়িতে এত বছর পর আপনার কেমন লাগতেছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্যাপারী গোষ্ঠী আমরা যাচ্ছি আমাদের প্রাণের বিক্রমপুরে। আর অলওয়েজ তায়েবা বিবি লেট। আজকে কিন্তু আমাদের সাথে সুচি, মিকু, ঘুমটা, রবিন, টনু ফ্যামিলির কেউ যাচ্ছে না। বাট তারপরও দেখেন যে আমাদের বাসের মধ্যে কত ঠেলাঠেলি। আর ওরা যদি যেত তাহলে তো এরকম আরেকটা বাস লাগতো। তো যাই হোক, ফার্স্ট টার্মিনাল ক্রস করে আমরা চলে আসলাম নাস্তা খেতে একটা হোটেলে। যেহেতু সকালবেলা সবাই না খেয়ে বের হয়েছে, আর হোটেলটায় না প্রচুর ভিড় ছিল। তারা বলল তাদের নাস্তারও নাকি অনেক আইটেম শেষ হয়ে গেছে। তো কি আর করা, নসিবে যা ছিল তা খেয়ে আবার চললাম গন্তব্যের দিকে। আর এই রাস্তাটা দিয়ে যখন যাই আমার কলিজাটা না একদম ঠান্ডা হয়ে যায়। ঢাকা থেকে বিক্রমপুরের দূরত্ব কিন্তু অনেক কম, আর আজকে ফ্রাইডে থাকাতে আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর আজকের জার্নিটা না আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমাদের সাথে ছিল আমার দুই ফুপু, আমার মা, চাচি আর আমার চাচা। তো মুরব্বীদের সাথে করে নিয়ে এসে আমাদের অনেক ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি আমার দাদার বাড়িতে। এটা হচ্ছে বিক্রমপুরের লৌহজং মেদিনীমণ্ডল গ্রামে।
Welcome, welcome, welcome. নতুন বউ শ্বশুর বাড়ি দেখবে আজকে প্রথম। বলেন, আপনি ফিলিং বলেন।
গেলে ছাড়া বুঝবো না কেমন।
রাস্তা দেশেই বলেন কেমন লাগছে?
অনেক সুন্দর রাস্তা।
ঠান্ডা লাগছে না? এটা হচ্ছে আমার দাদার বাড়ি। যাও যাও, গেট নিয়ে, গেট দিয়ে ঢুকো। যাও শুভেচ্ছা, যাও দাদা শ্বশুরের বাড়িতে ঢুকো। যাও রিকো, যাও, তোমারও দাদা শ্বশুর, তাইবারও দাদা শ্বশুর, যাও সব যাও। এটা আমাদের বাড়ি।
সব দাদা শ্বশুর।
তোমাদের দাদা শ্বশুর আর আমার দাদার বাড়ি।
প্রথমেই সবাই মিলে আমাদের বাড়ির উঠানে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে সবাই মিলে ঘরে বসলাম। আর আমাদের বিক্রমপুরের এই ঐতিহ্যবাহী টিনের দোতলা ঘরগুলা দেখতে কত সুন্দর, তাই না?
কাগো বাড়ি এটা?
আমার বাড়ি।
কে কইছে?
কে কইছে? আমি কইছি।
এই যে পুকুর, এই পুকুরে গোসল করছেন কোনোদিন?
ওরে বাবারে, কত করছি, কত ডুবাইছি।
এত বছর পরে আপনাকে বাড়িতে আপনার কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে।
তো শান্তি লাগে না নিজের বাড়ি? কন, আপনাকে বাড়িতে এত বছর পর আপনার কেমন লাগতেছে?
আমরা খুব বাইসতে আমরা বাড়িটা খুঁজে পাইতেছি না।
এত বছর পর আসি, 3 বছর পর আইসা বাপের বাড়ি সবকিছু দেখা মনের অবস্থা যে কি এখন পুরোপুরি বুঝাইতে পারতাছি না।
ছোটবেলার স্মৃতি কি মনে পড়তেছে সেটা বলেন।
ছোটবেলার স্মৃতি, এখানে একটা রয়্যাল গাছ ছিল, কত রয়্যাল পড়তো, টুকাইতাম, বড়ি গাছ ছিল।
বড়ি গাছে পানি।
এই রয়্যাল গাছ আমিও দেখছি,
আমি লাগাইছিলাম। এই বড়ি গাছে বড়ি খাইতাম, ওই প্রতিবেশী মেয়েদের সাথে খেলতাম।
বান্ধবীদের মিস করতেছে।
হ্যাঁ?
আপনার বান্ধবীকে মিস করতেছেন?
হ্যাঁ, কত ছোট ছোট সময় বান্ধবীরা ছিল, কেউ চিনি না, এখন কেউ পাই না খুঁজা।
আহারে।
এখন চলে আসলাম আমার আরেক দাদা ডাক্তার দাদার বাড়িতে। আর ডাক্তার দাদা এখন আর বেঁচে নেই। এখানে এসে দেখা হয়ে গেল আমাদের শ্রদ্ধেয় ফজলু কাকার সাথে। কাকা তো আমাদের পেয়ে অনেক খুশি, আর বারবারই আমার আব্বার কথা বলছিল, যেটা শুনতে আমার অনেক ভালো লাগছে।
আমার 6 মাসের বড়। তারপরে করিমও ছিল আমার ছোট। আমার ছোট থাকলে কি হইব, কিন্তু করিমের লগে আমার লগে যে বন্ধুত্ব ছিল, এরকম বন্ধুত্ব অন্য কেউ লগে আছে।
এখন আবার আমরা চলে আসলাম আমার দাদির বোনের বাড়িতে। এখানে আমাদের অনেকগুলা ভাই বোন আছে, আজকে সবার সাথে দেখা করবো। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের তনু ভাইয়া, যে কিনা আমাকে অনেক আদর করে। আর গ্রামে আসলে না এরকম ভালোবাসাগুলো পেতে আমার অনেক ভাল লাগে। আবার চলে আসলাম টিয়ার ঘরে, এটা আমার আরেক ভাই, আর ভাইয়ের বউ আমাদের জন্য আচার নিয়ে আসলো। তো এই ভিডিওর নেক্সট পার্ট আসছে খুব জলদি। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।